অভয়নগরে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহের আয়োজনে দায়সারা প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। ত্রিশটি স্টলের মধ্যে আঠারোটি ফাঁকা স্টলে বেঁধে রাখা হয়েছে কিছু ছাগল। এক ঘণ্টা বিলম্বে অনুষ্ঠান শুরু হলেও ছিল না তেমন কোনো উদ্যোক্তা বা খামারি। কর্তৃপক্ষ বলছে, জনবল সংকটের কারণে এমনটি হয়েছে। উপজেলা প্রশাসন এবং প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের বাস্তবায়নে বুধবার ছাব্বিশ নভেম্বর দুপুরে প্রাণিসম্পদ দপ্তর চত্বরে আলোচনা ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা অতিরিক্ত দায়িত্ব ডাক্তার শামসুল আরফিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ সালাউদ্দিন দীপু। বিশেষ অতিথি ছিলেন কৃষি কর্মকর্তা কৃষিবিদ লাবলি খাতুন ও যুব উন্নয়ন কর্মকর্তা শহীদুল ইসলাম। আলোচনা সভা সঞ্চালনা করেন প্রাণিসম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ওবায়দুল ইসলাম। সরেজমিনে দেখা যায়, উপজেলা প্রাণিসম্পদ ভবনের সামনে অস্থায়ী মঞ্চ ও স্টল নির্মাণ করা হয়েছে। ত্রিশটির মধ্যে বারোটি স্টল সচল রয়েছে। ফাঁকা স্টলগুলোর সামনে ছাগল বেঁধে রাখা হয়েছে। খোঁজাখুঁজি করে মেলেনি কোনো উদ্যোক্তা বা খামারির। জনগণের উপস্থিতিও ছিল অনেক কম। কয়েকজন খামারি ও উদ্যোক্তা বলেন, এ ধরনের অনুষ্ঠান শুরুর তিন দিন পূর্বে প্রচার প্রচারণা করা হতো, অথচ এবারের সপ্তাহব্যাপী অনুষ্ঠানের বিষয়ে কোনো প্রকার প্রচার প্রচারণা করা হয়নি, যে কারণে অধিকাংশ স্টল ফাঁকা অবস্থায় পড়ে রয়েছে। জনগণের উপস্থিতিও কম। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অবহেলায় অভয়নগরে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী দায়সারাভাবে অনুষ্ঠিত হচ্ছে। জানতে চাইলে উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার শামছুল আরফিন কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ সালাউদ্দিন দীপু সাংবাদিকদের প্রশ্নে বলেন, একজন প্রাণিসম্পদ কর্মকর্তা দিয়ে দুই উপজেলা চলছে, বাঘারপাড়া ও অভয়নগর। সকালে বাঘারপাড়ার অনুষ্ঠান শেষ করে অভয়নগরে আসতে তার একটু দেরি হয়েছে, যে কারণে বিলম্বে অনুষ্ঠান শুরু হয়েছে। স্টল ফাঁকার কারণ সম্পর্কে তিনি বলেন, জনবল সংকটের কারণে এমনটি হয়েছে।